নারায়ণগঞ্জে জমি বিক্রির নামে প্রতারণা, হুমকি ধমকিতে কোর্টে মামলা। নারায়ণগঞ্জের ফতুল্লায় এক কোটি পঁচিশ লাখ টাকার জমি বিক্রির নামে প্রতারণার অভিযোগ উঠেছে একদল প্রভাবশালী দালালের বিরুদ্ধে। ভুক্তভোগী জমির মালিক পক্ষ জানিয়েছেন, জমি বিক্রির চুক্তির পর চুয়াল্লিশ লাখ টাকা পরিশোধ করেই ক্রেতাপক্ষ বাকি টাকা পরিশোধে গড়িমসি করতে থাকে। এরপর জমির দখল বুঝিয়ে নেয়ার পাশাপাশি ভয়ভীতি প্রদর্শনের পথ বেছে নেয় তারা। জানা যায়, এসকে প্লাস্টিকের মালিক ব্যবসা গুটিয়ে নেয়ার পর বাদী দু হাজার পনেরো সালের পহেলা সেপ্টেম্বর তারিখে ওই ভবনের নিচতলা মোহাম্মদ শাহাবুদ্দিন রনিকে ভাড়া দেন। পরে নিজেই সেখানে অটো গ্যারেজ চালান। এরপর দুই নম্বর আসামি আব্দুর রহমান পাঁচ লাখ টাকা অগ্রিম ও পঞ্চাশ হাজার টাকা মাসিক ভাড়ায় ফ্লোরটি ভাড়া নেন। এদিকে বাদীর স্ত্রী মেহরিন আক্তারের নামে রেজিস্ট্রিকৃত সম্পত্তি বিক্রির সিদ্ধান্তের পর এক নম্বর আসামি মকবুল হোসেন, যিনি জমি বিক্রয় দালাল ও দলিল লেখক হিসেবে পরিচিত, পাওয়ার অব অ্যাটর্নির মাধ্যমে ছয় দশমিক সাত পাঁচ শতাংশ জমি এবং তাতে থাকা দোতলা বিল্ডিং এক কোটি পঁচিশ লাখ টাকায় বিক্রির প্রস্তাব দেন। এর বিপরীতে মাত্র ছেচল্লিশ লাখ টাকা নগদ পরিশোধ করা হয়, কিন্তু এরপর থেকে কোনো অর্থ পরিশোধ করা হয়নি। ভুক্তভোগীরা অভিযোগ করেন, বাকি টাকা চাওয়ার পর উল্টো তাদের শামীম ওসমান ও দীপু মনির নাম ব্যবহার করে ভয় ভীতি দেখানো হয় এবং প্রাণনাশের হুমকি দেওয়া হয়। এতে বাধ্য হয়ে জমির প্রকৃত মালিকরা আদালতের দ্বারস্থ হয়েছেন। এ ঘটনায় ভুক্তভোগীরা প্রতিকার দাবি করে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন।
আমি আমি মূলত একজন ভুক্তভোগী। আমার পাঁচ কাঠা সম্পত্তি ছিল, আমি আমার ওয়াইফকে আমি হেবা করে দিছিলাম। হেবা করে দেওয়ানোর পরে আমরা জমিটা বিক্রি করার একটা চিন্তা ভাবনা নেওয়ানে একজন হাজি সাহেব ভেন্ডার মকবুল হোসেন নাম, ভুইগড় বাড়ি, উনি প্রস্তাব দিল যে আমার কাছে জমিটা দিতে পারেন। তার দাম হইল এক কোটি পঁচিশ লাখ টাকা। এক কোটি পঁচিশ লাখ টাকা উনি একটা পাওয়ার নিল যে আমাকে একটা পাওয়ার দেন, আমি জমিটা বিক্রি করে আপনাকে টাকা দিয়ে দিব। আমাকে তো পাওয়ারটা নেওয়ানোর পরে উনি আর আমাকে কোনো টাকা পয়সা না দিয়া উনি পাওয়ারের বলে আব্দুর রহমান এবং হুমায়ুনের কাছে, দুই ভাইয়ের কাছে জমিটা বিক্রি করে। জমিটা বিক্রি করে আমাকে কোনো টাকা পয়সা না দিয়া প্রায় তিন বছরের মধ্যে নানান বেলে দেন দরবার বসাবার পরে আমাকে আট লক্ষ টাকা দেয়। এরপরে আওয়ামী লীগের আমলে অনেক হুমকি দামকি দেয় রহমান, আমাকে গ্যাসের লাইন কেটে দেয় এবং পানির লাইন কেটে দেয়, বিভিন্ন ধরনের হুমকি দামকি ভয়ভীতি। আমার তো আর ছেলে নাই, দুইটা মেয়ে। আমি ওখানে
কে হুমকি টুমকি দেয় কে?
এই যে শামীম ওসমানের কথা বলে, দীপুমণির কথা বলে এবং মায়া চৌধুরীর কথা বলে, বিভিন্ন ধরনের।
কে কে বলে?
আব্দুর রহমান আব্দুর রহমান বলে, আব্দুর রহমান এই সমস্ত নাম আমাকে দিয়া ভয় দেয়, যার ফলে আমি আর ও জায়গায় থাকতে না পারি, এটার জন্য অনেক চেষ্টা করছে।
আব্দুর রহমান বলে আপনার হুমকি দেয়।
তারপরও আমি এখন পর্যন্ত এই দখলে আছি। এরপর আওয়ামী লীগ সরকার যাওয়ানোর পরে আমি একটা মামলা দিই, যেহেতু একটু দেশের পরিস্থিতিতে একটু ভালো দেখার পরে আমি একটা মামলা দিই কোর্টে। কোর্টের মামলা পাওয়ার পরে আমাকে ছত্রিশ লক্ষ টাকা দেয়, টোটাল চুয়াল্লিশ লক্ষ টাকা আমাকে দিয়েছে। আর আমি এখনো একাশি লাখ টাকা ওনার কাছে আমি পাই।
মামলা দেওয়ার আগে কি টাকাটা নিছেন নাকি মামলা দেওয়ার পরে টাকাটা আপনি নিছেন?
না, মামলা দেওয়ার পরে টাকা দিয়েছে। মামলা
টাকা পাবেন ওনার কাছে।
কইছে একাশি লাখ কইছে।
হ্যাঁ মামলা দেওয়ানোর পরে আমাকে ছত্রিশ লাখ টাকা দেয়। মামলার আগে আমাকে বিভিন্ন দরবার, কয়েকবার দরবার বইছে, দরবারের মাধ্যমে আমাকে দেয় আট লাখ টাকা, টোটাল চুয়াল্লিশ লক্ষ টাকা আমাকে দিয়েছে। আমি এখনো একাশি লক্ষ টাকা পাবো। এইটা আমি চাইতে গেলে বিভিন্ন ভয়ভীতি এখনো দেখাইতে আছে, গেট বন্ধ করে রাখে, আমার বাড়ির ভিতরে ঢুকতে দেয় না। আমার মাল সামানা সব এখনো আমার আমার দোতলার মধ্যে আছে, নিচতলার মধ্যে তারা ফ্যাক্টরি চালাইতে আছে, অবৈধভাবে একটা ফ্যাক্টরি চালাইতে আছে, পলি ফ্যাক্টরি। এটার ভিতরে বিভিন্ন ধরনের অবৈধ কাজ তারা এ করতেছে, আমার টাকাগুলা দেয় না, নানান ধরনের হুমকি ধামকি আমাকে দিতে আছে। আমি এই দেশে এই দেশের সরকারের কাছে এবং প্রশাসনের যত লোক আছে এবং সাংবাদিক ভাইরা আছে, কোর্ট আছে, আমি এদের কাছে আমি একটা সঠিক বিচার চাই। আমার এই টাকা এবং আমার একটা থাকার ব্যবস্থা কিভাবে আমি করতে পারি, এটা যেন তারা আমার এই বিবেচনাটা করে, আমি এর কাছে একটা আবেদন করি। এটাই আমার বক্তব্য শেষ।
আচ্ছা, আপনার ঘটনাটা কি আমাকে একটু বলেন তো বিস্তারিত, আপনার কি হয়েছে, সমস্যাটা কি?
আমার বাড়িটা অনেক কষ্ট করে আমি করছি, অনেক কষ্ট করে করছি, করে বাড়িটা এমন একটা আমার কষ্ট আইছে, বাড়িটা আমি এক কোটি পঁচিশ লাখ টাকা বিক্রি করছি।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিক্রি করার পরে ওরা আমার আট লাখ টাকা দিছে, মাত্র আট লাখ টাকা দিছে।
মাত্র আট লাখ টাকা দিছে।
আট লাখ টাকা দেওয়ার পরে কিছু বছর পরে আমারে ছত্রিশ লাখ টাকা দিছে।
কত বছর পর এটা?
চার বছর পরে ছত্রিশ লাখ টাকা দিছে।
চার বছর পর ছত্রিশ লাখ টাকা।
চার বছর পরে ছত্রিশ লাখ টাকা দিছে। দেওয়ানোর পরে আমারে আমার বাড়িতে থাকতে দেয় নাই, আমার গ্যাসের লাইন, পানির লাইন সব কেটে দিছে, আমার মান সম্মানের হুমকি দিছে, আমার মান ইজ্জত নষ্ট করবে। আমি একটা মহিলা মানুষ, আমি সরকারের কাছে বিচার চাই। আর আমার একটা ছেলে সন্তান নাই, আমার দুটো মেয়ে। আমি মহামান্য আদালত আদালতের কাছে বিচার চাই। আমি একজন মা, আমি একজন বোন, আমি একজন নারী, আমি জনগণের কাছে বিচার চাই। আমার কি করবে? আমার যদি কোনো পথ না করে দেয় তাহলে আমি আত্মহত্যার পথ বাইছে নেবো। আমার ঠিকানা নাই, কোনো জায়গায় ভাড়া থাকতে পারি না। আমার মাসে দশ হাজার টাকার ওষুধ লাগে, আমি খাইতে পারি না কিনে। আমি এটা।